নিত্যানন্দকরী বরাভয়করী সৌন্দর্য রত্নাকরী নির্ধুতা অখিল ঘোর পাবনকরী প্রত্যক্ষ মাহেশ্বরী প্রালেয়াচলবংশ পাবনকরী কাশীপুর অধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপা অবলম্বনকরী মাতা অন্নপূর্ণেশ্বরী। বিশ্বপ্রসবিনী আদ্যাশক্তি জীব মাত্রেরই জননী। তিনি অনির্বচনীয়া, তুরিয়া হয়েও সন্তানের প্রতি করুণায় মাতৃরূপে বিশেষভাবে প্রকাশিতা। মাতৃরূপে স্নেহ পীযূষধারা প্রতি মুহূর্তে প্রবাহিত হয়ে চলেছে। সন্তানের কল্যাণার্থে মা যেমন হয়ে ওঠেন প্রলয়ঙ্করী, তেমনই প্রকাশ পায় তাঁর পরম মমতাময়ী মূর্তি। এই মাই জীবের মোহবন্ধনকারিণী। আবার তিনি প্রসন্না হলে জীবের মোহবন্ধন ছিন্ন হয়, স্বরূপে প্রতিষ্ঠিত হয় জীব। কিন্তু এই স্বরূপে প্রতিষ্ঠিত হবার পথে রয়েছে বহু বিঘ্ন। শ্রেয়াংসি বহু বিঘ্নানি। এক্ষেত্রে প্রথম যে বিঘ্নের কথা স্মরণে আসে তা হল ক্ষুধারূপ বিঘ্ন। শাস্ত্রকারগণ এ কারণেই উপদেশ করেছেন, প্রথমে অন্নদান, তারপর বিদ্যাদান, অন্তে জ্ঞানদান। শ্রীরামকৃষ্ণের সেই বিখ্যাত উক্তি, খালি পেটে ধর্ম হয় না। Swami Vivekananda তাই বলতেন, আগে অন্নের যোগান দাও, তারপর ভাগবত পড়ে শুনিও। কারণ ক্ষুধায় ক্লিষ্ট দেহ মন নিয়ে কখনোই উচ্চতত্ত্ব ধারণা করা সম্ভব নয়। তাই তো জগদম্বার অন্নদায়িনী অন্নপূর্ণা রূপের বিশেষ প্রকাশ। অন্নদা রূপে সন্তানের ক্ষুধা নিবৃত্ত করে উচ্চতত্ত্ব ধারণা করতে জীবকে সহায়তা করে চলেছেন মা। এবারে জ্যান্ত দুর্গা শ্রী শ্রী Maa Sarada দেবীর মধ্যে অন্নদায়িনী অন্নপূর্ণা স্বরূপের প্রকাশ ঘটেছে প্রকট রূপে। সে জয়রামবাটির দুর্ভিক্ষ পীড়িত আর্তের সেবাতেই হোক, দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের পরিচর্যার ক্ষেত্রেই হোক, কিংবা রামকৃষ্ণোত্তরকালে অগণিত ভক্ত সেবার ক্ষেত্রেই হোক, সকল ক্ষেত্রেই মা সদা পূর্ণা। তাঁর ভাণ্ডার সদা পরিপূর্ণ। অন্নদানে তিনি সদাই নিরতা। ষোড়শোপচার পূজায় মধুপর্ক নিবেদনের মন্ত্রের একটি অংশে রয়েছে পরিপূর্ণ সুধাত্মকম। শ্রী শ্রী মার জীবন এর জাজল্যমান দৃষ্টান্ত। মায়ের ভাণ্ডার সদাই স্নেহসুধায় পরিপূর্ণ। তাই মা যেসব আহার্য সন্তানের পাতে পরিবেশন করতেন, তাতে সব ক্ষেত্রে আহামরি এমন কিছু না থাকলেও সেই অতি সাধারণ আহার্যে সন্তানগণ পেতেন অমৃতের আস্বাদ।
বারোশো একাত্তর বঙ্গাব্দ, জয়রামবাটি অঞ্চলে প্রবল দুর্ভিক্ষ, চারিদিক ক্ষুধার জ্বালায় হাহাকারে ছেয়ে গেছে। শ্রীমায়ের পিতা শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায় চারিদিকের এই হাহাকারে অতিমাত্র বিচলিত হয়ে অন্নসত্র খুলে দিয়েছেন। দলে দলে লোক এসে অন্ন গ্রহণ করছে। শ্রী শ্রী মার নিজ মুখের ভাষায়, এক একদিন এমন লোক হতো, এত লোক এসে পড়তো যে খিচুড়িতে কুলোতো না, তখনই আবার চড়ানো হতো, আর সেই গরম খিচুড়ি যেই ঢেলে দিত, শিগগির জুড়োবে বলে আমি দু হাতে বাতাস করতুম। আহা, খিদের জ্বালায় সকলে খাবার জন্য বসে আছে। মায়ের সহজ, অকৃত্রিম ও অনবদ্য ভাষায় যে মনোরম চিত্রখানি ফুটে উঠেছে, তাতে দেখা যায় ভবিষ্যতে যিনি মাতৃত্বের মহিমামণ্ডিত দাবি নিয়ে প্রতি হৃদয়ে বিরাজিতা হবেন, বাল্যে তিনি সুকুমার হস্তে বিজন করে বুভুক্ষুর অন্ন ভোজনোপযোগী করতে কত ব্যস্ত। এরপর দক্ষিণেশ্বর অধ্যায়। সেখানে শ্রীরামকৃষ্ণ সদাই ভগবদ্ভাবে মাতোয়ারা। তাঁর অতি শুদ্ধ শরীরকে রক্ষা করা, তার পরিচর্যা করা একটি অত্যন্ত কঠিন কাজ। এ কাজের দায়িত্ব মা স্বীকার করেছেন অম্লান বদনে। আহার গ্রহণের সময় যাতে সমাধি হয়ে ঠাকুরের আহার গ্রহণে ব্যাঘাত ঘটে, তার জন্য খাওয়ার সময় এটা সেটা বলে ঠাকুরের মনকে নামিয়ে রাখছেন সুকৌশলে। একমাত্র মাই পারতেন আহার গ্রহণের সময় ঠাকুরের ভাব সমাধি অনেকাংশে ঠেকিয়ে রাখতে। দক্ষিণেশ্বরে শুধু ঠাকুরের সেবাতে নয়, ঠাকুরের কাছে যেসব ভক্তবৃন্দ আসতেন তাঁদের অভিরুচি অনুযায়ী অন্নের ব্যবস্থাপনার দায়িত্ব শ্রী মায়ের উপরেই ন্যস্ত ছিল। মা সেই সকল দায়িত্বও পালন করেছেন পরম আনন্দে, মাতৃস্নেহে। ঠাকুরের বালক ভক্তেরা সে সময় দক্ষিণেশ্বরে রাত্রি যাপন করছেন এবং ঠাকুরের উপদেশ অনুযায়ী সাধন ভজনে রত আছেন। ভূরি ভোজনে ধ্যানের ব্যাঘাত হবে জেনে Thakur তাঁদের আহারাদির প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন। শ্রীমাকে বলে রেখেছিলেন রাখালকে ছখানা, লাটুকে পাঁচখানা আর বুড়ো গোপাল ও বাবুরামকে চারখানা করে রুটি দিতে। মাতৃত্বের উপর এই কড়া শাসন কিন্তু শ্রীমায়ের সহ্য হতো না। অতএব তিনি বালক ভক্তদেরকে তাদের ক্ষুধার অনুপাতে ঠাকুরের নির্ধারিত পরিমাণ অপেক্ষা অধিক খেতে দিতেন। শ্রীরামকৃষ্ণ একদিন শ্রীযুক্ত বাবুরামকে জিজ্ঞাসা করে জানলেন যে তিনি রাত্রে পাঁচ ছয়খানি রুটি খেয়ে থাকেন এবং এই অধিক খাওয়ানোর জন্য শ্রীমাই দায়ী। সুতরাং Thakur শ্রীমায়ের কাছে গিয়ে অনুযোগ করলেন যে তিনি এইরূপ বিবেচনাহীন স্নেহের দ্বারা বালকদের ভবিষ্যৎ নষ্ট করছেন। ইহার প্রতিবাদে শ্রীমা বললেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছ কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব, তুমি ওদের খাওয়া নিয়ে কোনো গালাগালি করো না।
sri ramakrishna আর দ্বিরুক্তি না করে মনে মনে সর্ববিজয়িনী মাতৃশক্তিকে সম্মান প্রদর্শনপূর্বক তখনই স্মিতবদনে সে স্থান হতে বিদায় নিলেন। শ্রীমা স্বেচ্ছায় স্বীয় ভাবী কর্মক্ষেত্রে প্রবেশ করছেন দেখে Thakur নিশ্চয়ই সেদিন আনন্দিত হয়েছিলেন। দক্ষিণেশ্বরে এমন সব দিন যেত যেখানে দেখা যাচ্ছে সকাল হতে রাত পর্যন্ত উনুন জ্বলছে, রান্না হচ্ছে, রাঁধুনি কিন্তু মা স্বয়ং। সেই সময় থেকেই মায়ের কাছে যেই আসতেন, যখনই আসতেন, সে Thakur এর স্ত্রী ভক্তগণই হন বা গোয়ালা বউয়েরাই হোক বা মেছুনি মেয়েরাই হোক, কেউ কখনো রিক্ত হস্তে ফিরে যেতেন না, প্রসাদ পেয়ে তবেই ফিরতেন। অসুস্থতার নিমিত্তে Thakur যখন শ্যামপুকুর বা কাশীপুরে অবস্থান করছেন, সেসব ক্ষেত্রেও Thakur এর আহার্য প্রস্তুত করছেন শ্রী শ্রী মা স্বয়ং। ভাববার বিষয় এখানেই, দক্ষিণেশ্বরেই হোক, শ্যামপুকুরেই হোক বা কাশীপুরেই হোক, কোনো জায়গাতেই কিন্তু শ্রী শ্রী মার বসবাসযোগ্য বিশেষ কিছুই সুবিধা ছিল না। কিন্তু অদ্ভুত বিষয়, সেসবের প্রতি মায়ের কোনো ভ্রুক্ষেপই ছিল না। ত্যাগী যুবক ভক্তগণ শ্রীমাকে তখন হতেই কি চক্ষে দেখতেন তার একটু নিদর্শন পাই এক সামান্য ঘটনায়। sri ramakrishna কাশীপুরে একদিন এদেরকে বললেন, তোদের ভিক্ষার অন্ন খেতে ইচ্ছে হচ্ছে। এই কথা শুনে শ্রীযুক্ত নরেন্দ্রাদি ভক্তগণ উল্লাসে নেচে উঠলেন। ভিক্ষায় বের হবার পূর্বে তাদের মনে হলো যে শ্রী মায়ের কাছেই প্রথম ভিক্ষা নেওয়া উচিত। তদনুসারে মার নিকট উপস্থিত হয়ে তাঁরা প্রার্থনা করলেন, অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞানবৈরাগ্য সিদ্ধ্যার্থম ভিক্ষাং দেহি চ পার্বতী। শ্রীমা তাহাদের পাত্রে একটি টাকা অর্থাৎ ষোলো আনা অর্পণ করলেন। এই ঘটনার মাধ্যমে মা যেন আমাদের বলছেন, আমরা যেন শ্রী ভগবানের ষোলো আনা মন অর্পণ করি, তবেই আমরা পূর্ণ হব। পরবর্তীকালে মা আশীর্বাদ করেছিলেন, Thakur এর নামে যারা বেরোবে তাদের খাওয়ার কষ্ট থাকবে না। থাকবে কেন? খাওয়ানোর দায়িত্ব তো মা স্বয়ং গ্রহণ করেছেন। Thakur এর শরীর যাবার পর অগণিত ভক্ত সন্তানের সেবার দায়িত্ব মা সানন্দে গ্রহণ করেছেন। মা সবসময় চাইতেন তাঁর সন্তানেরা যেন সর্বদাই দুধে ভাতে থাকে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সন্তানদের খাইয়ে মায়ের যে কি পরম তৃপ্তি হতো সে কথা বলে বোঝানোর মতো নয়। কেউ মায়ের কোনো সন্তানকে খাওয়ার খোঁটা দিলে তা কোনোভাবে মা বরদাস্ত করতে পারতেন না। মায়ের মুখে শোনা যেত, খেয়ে দেয়ে মাথা ঠান্ডা করে ভগবানকে ডাকবে। মা জানতেন পেটের দায় বড় দায়, তাতে সব কিছু ভুল হয়ে যায়। মায়ের বাড়িতে এসে কেউ কখনো রিক্ত হস্তে ফিরে যায়নি। সকলে পেট পুড়ে প্রসাদ পেয়ে তৃপ্ত হতো। এমনকি সন্তান যখন মাতৃদর্শনান্তে ফিরে যাচ্ছেন তখনও মা সঙ্গে করে কিছু আহার্য দিয়ে দিতেন।
পালা পার্বণে নিজ হস্তে পিঠে তৈরি করে সন্তানের আগমনের অপেক্ষায় রয়েছেন। সন্তান কোনো কারণে সময় মতো আসতে না পারায় সেই পিঠে দিনের পর দিন এপিঠ ওপিঠ করে ভেজে তুলে রাখছেন। আজকের দিনের মতো সে সময় তো আর ফ্রিজ ছিল না। তারপর সন্তান যেদিন এলেন সেদিন তাকে পিঠে খাইয়ে মায়ের সে কি আনন্দ! কোনো সন্তানের হয়তো গর্ভধারিণীর বিয়োগের ফলে অশৌচ চলছে, মা তথাপি তাকে পিঠে পরিবেশন করছেন। সন্তান আপত্তি করায় মা বলছেন, আমিও তো মা, আমি দিচ্ছি, খাও বাবা। একদিন মা পুজো সেরে উঠেছেন। রাঁধুনি এসে বলল যে চাল বাড়ন্ত। সাধারণত প্রতিদিন হাঁড়িতে চাল চড়ানোর আগে মাকে জিজ্ঞাসা করে নেওয়া হতো যে সেদিন কতজনের মতো চাল চড়াতে হবে। মা কোনোদিন বলতেন, আজ দশ এগারো জনের মতো বসালেই হবে। কখনো বা বলতেন, আজ দুবার চাল চড়াতে হবে। আবার কোনোদিন বা বলতেন, আজ সামান্য বসালেই হবে। কোনোদিন অন্ন নষ্ট হতে দেখা যায়নি মায়ের বাড়িতে। সেদিন তেমনি রাঁধুনি স্ত্রীলোকটিকে বলেছিলেন, আজ জনা দশেকের মতো চাল নিলেই হবে। রাঁধুনি ফিরে এসে চাল বাড়ন্ত বলায় মা জানতে চাইলেন যে কতজনের মতো বাড়ন্ত হয়েছে। রাঁধুনি বলল, দুজনের মতো বাড়ন্ত। মা বললেন, যাও দেখি আরেকবার মেপে দেখো। রাঁধুনি বলল, মা আমি তিনবার মেপে এলুম। মা হেসে বললেন, যাও আরেকবার মেপে দেখো। মার কথা মতো রাঁধুনি ভাঁড়ার ঘরে গিয়ে পুনরায় চাল মেপে দেখে পুরো কাঁটায় কাঁটায় দশজনের মতো চাল বরাদ্দ রয়েছে হাঁড়িতে। মা পেছনে এসে দাঁড়িয়ে বললেন, কই হলো? মেয়েটি হতভম্ব। একদিন নয়, দুই দিন নয়, এরকম প্রায়শই হতে দেখা যেত। শুধু চাল আর ডাল নয়, এমনকি শাকসবজি পর্যন্ত। ভাঁড়ার ফাঁকা, তবুও মা বলতেন, গিয়ে ঠিক করে দেখো, পাবে ক্ষণ। আশ্চর্য, ফিরে গিয়ে সত্যিই সেদিনের মতো শাকসবজি, মশলা ইত্যাদি পাওয়া যেত। মাকে এ বিষয়ে রাঁধুনি বেশ কয়েকবার প্রশ্ন করলে মা হেসে জবাব দিতেন, ও কিছু নয়, তুমি কাজের চাপে খেয়াল করনি, প্রথমবার মাপতে ভুল করেছিলে। এমনই ছিলেন অন্নপূর্ণা স্বরূপা শ্রী শ্রী মা। তাঁর ভাণ্ডার সদাই পূর্ণ, তাঁর দ্বারে সন্তান কখনো অভুক্ত থাকে না। আজও মঠ মিশনের মূল কেন্দ্র সহ সমস্ত শাখা কেন্দ্রে খাওয়ার ঘরে শ্রীমায়ের পা মেলা ছবিটি দেখতে পাওয়া যায়। মা যেন আমাদের পাত পেড়ে বসিয়ে খাওয়াচ্ছেন আর কতই না আনন্দ করছেন। সন্তানদেরও মনের ভাব যেন এই, আমি মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার। আজও যেন মা আমাদের উদ্দেশ্যে বলে চলেছেন, খেয়ে দেয়ে মাথা ঠান্ডা করে ভগবানকে ডাকো।